এটা হচ্ছে গিয়া মুড়ির মুড়ির মোয়া বাইশ গ্রাম, মুড়ির মোয়া বাইশ গ্রাম হচ্ছে এটা, এই যে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর এটা এটা হচ্ছে গিয়া মুড়ির মোয়া চব্বিশ গ্রাম, মুড়ির মোয়া চব্বিশ গ্রাম এটা, এই যে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, বডিও স্টিল, পাইপও স্টিল, সব। এগুলো হচ্ছে গিয়ে মুড়ির মোয়া। আর এটা হলো চিরার মোয়া, চিরার মোয়া, এটা হচ্ছে গিয়ে চিরার মোয়া ষোলো গ্রাম, চিরার মোয়া ষোলো গ্রামের এটা। আর এটা হচ্ছে গিয়ে চিরার মোয়া আঠারো গ্রামের, সরি চোদ্দো গ্রামের, হচ্ছে চিরার মোয়া চোদ্দো গ্রামের। এগুলোর যে বডি থিকনেস অনেক ভালো, অনেক মোটা, সবই অ্যাসেসের, পাইপ অ্যাসেসের, পাইপের মাথায় বোল্ট লাগানো আছে, চৌকি থেকে শুরু করে সবই স্টেনলেস স্টিল, এই যে যে কখনই জমাইব না। এটা থিকনেস হচ্ছে গিয়ে তিন মিলি মোটা, এগুলো তিন মিলিমিটার মোটা, চৌকি হচ্ছে চার মিলি, আর এই যে পাইপ হচ্ছে কি বিশ মিলি।
কি করবি? এদিকে একটা কোনার কাছে বানাইতে।